আয়ুব বাচ্চুর মতো মানুষ আর আসবে না বেজ বাবা অসুস্থ জেমসের এর বয়সও কম হয়নি মাইকেল জ্যাকসনও বহুদিন আগেই চলে গেছেন নতুন ফানি ভিডিও বানাবে না আর মিস্টার বিন সালমান শাহ আর কখনো বাংলা সিনেমায় আসবে না রাজ্জাক রাজীব হুমায়ুন ফরিদি সহ কি অসাধারণ ছিল তাদের অভিনয় টেলি সামাদ দিলদার তো অনেক আগেই চলে গেছেন শাহরুখ সালমান আমির বুড়ো হয়ে যাচ্ছে শৈশবের হিরোদের এখন ফানি লাগে অসুস্থ কন্টেন্টে ভরপুর ফেসবুক আর চালাতে ভালো লাগে না ভাই বোন যার যার মতো থাকে একসাথে হাসি আনন্দ অথবা মারামারি কোনটাই আর আগের মতো হয় না আক্ষরিক অর্থেই আমরা এই পৃথিবীর সবচাইতে ভাগ্যবান জেনারেশন নব্বইয়ের মাঝামাঝি থেকে দুই হাজার পাঁচ ছয় সাল অব্দি আমরা যারা শৈশব কাটিয়েছি এই বাংলাদেশে তারা কি পাইনি তিন গোয়েন্দা আর দীপু নাম্বার টু পড়া দিয়ে শুরু কিশোর মুসা রবিন আর জিনার সাথে আমাদের ভীষণ বন্ধুত্ব তারপর একটু বড় হতেই মাসুদ রানার রোমাঞ্চকর জগতে প্রবেশ সাথে এক হাতে বাংলা সাহিত্য এবং নাট্য জগতে অন্যরকম ভালো লাগায় গড়ে দেয়া সেই মানুষটা হিমু মিসির শুভ্র জহির মুহিব তিলু নীলু থেকে শুরু করে ফারুক রিয়াজ কিংবা স্বাধীন খসরু সুবর্ণা মুস্তফা হুমায়ুন ফরিদি শাওন আমরা সবকিছু পড়েছি দেখেছি হেসেছি কেঁদেছি ভালোবেসেছি রোনালদো রোনালদিন হো বাতিস্তা জিদানের শেষটা দেখতে না দেখতেই প্রবেশ করেছি মেসি রোনালদো আর নেইমারের অতি মানবীয় জগতে বছরের পর বছর ধরে কি দুর্দান্ত প্রতিযোগিতা হাজারো অর্জন সবকিছু ছাড়িয়ে যাওয়া ম্যাজিক আর মুগ্ধতা রাত দিন কত আলোচনা সমালোচনা ঝগড়া আর তর্ক আমরা কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা ইন্ডিয়া আর পাকিস্তানকে সমর্থন করতাম আমাদের সময় রিয়াল আর বার্সেলোনা ছিল আবাহনী আর মহামেডান আমরাই বোধহয় শেষ জেনারেশন যারা সবাই মিলে ফুটবল খেলতাম বাইশ টাকা দামের বল কিনতে আমরা সবাই চাঁদা তুলতাম একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো আমরা মাঠে ৩৩৫ পঁয়ত্রিশ জন থাকতাম কিন্তু খেলার সুযোগ সবাই পেতাম না কোন দুঃখ নেই আজ যারা খেলতে পারেনি কাল সকালে সবার আগে ব্যাটিং তারাই পাবে এবং আমাদের সময় তো অনেক সুন্দর জীবনের শুরুটা হয়েছে জেমস আয়ুব বাচ্চু বেজ বাবা আর্সেল শিরোনামহীন মাইসের এর সব চাইতে সুন্দর সময়ের সাক্ষী আমরা গানটার কথা আছে রাতের আসিফের তারা তুই কি আমায় বাবা কতদিন কত দিন দেখি না তোমায় তুমি মাধুরী কিংবা আয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি একের পর এক দুর্দান্ত গানে ভেসে যাওয়া জেনারেশন আমরা হাসান বিপ্লব কিংবা পান্থ গানায় আমাদের প্রিয় গায়ক ছিলেন তারা মনে আছে সঞ্জীবদার কথা আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমরাই একমাত্র যারা বোখে যাওয়া শৈশ হবে না যৌবনের শেষের ক্লান্তিতেও না খুব বেশি ইন্টারনেট যুগে প্রবেশ করেছে সময়ে। ফেসবুক করেছি সবকিছুই পেয়েছে স্মার্টফোনে সব ফিচার পেয়েছে আমরা কি ভীষণ ভাগ্যবান একটা জেনারেশন আমাদের গর্ব করার মতো কত কিছু আছে নস্টালজিক হওয়ার কত স্মৃতি আছে আবেগে ভেসে যাওয়া কত মুহূর্ত আছে মুগ্ধতায় ডুবে যাওয়া কত সৃষ্টি আছে মায়ের হাতের সুস্বাদু খাবার খাওয়া শেষ জেনারেশন বোধহয় আমরাই বাবাকে জমের মতো ভয় পাওয়ার জেনারেশনও আমরাই সম্ভবত নাম না জানা অসংখ্য সুস্বাদু পিঠে পুলি আর কয়টা শীতের সকালে খাওয়া হবে কে জানে টিভিতে আলিফ লাইলা সিন্দাবাদ রবিনহুড গর্জিলা শুরুর মিউজিক বাজলে আমাদের বুকের রক্ত যেভাবে ছলকে উঠত সেই তীব্র আনন্দ আজকে নারুতো আর ড্রাগন বলজি দেখার বাচ্চারা কোনোদিনও দিনও বুঝবে না শুক্রবার নামের আবেগটা আশেষ আমরাই বোধহয় অনুভব করেছি আমরা যেমন ভাগ্যবান ঠিক আমাদের দুর্ভাগ্যও কি কম ভাবতে গেলে আর চিন্তা ভাবনা চালিয়ে যাওয়া যায় না একটা মানুষকে ভালোবেসেও শুধুমাত্র সমাজের কারণে একসাথে জীবন কাটানো হয়নি আমাদের আমরা একদিন হাজার হাজার স্মৃতি নিয়ে বুড়ো হয়ে যাব ভালো লাগা আর খারাপ লাগা দুই ধরনের স্মৃতি রজনে ভারী হয়ে থাকবে আমাদের বয়সের বোঝা কোনো এক ক্লান্ত সন্ধ্যার আলো আধারিতে বেলকনির বেতের চেয়ারে বসে আমরা দীর্ঘ শ্বাস ফেলে ভাবব জীবনটা আসলে খারাপ ছিল না কি আশ্চর্য আমাদের এই জেনারেশন আপনার মন্তব্য অবশ্যই জানতে চাইব কমেন্ট বক্স খোলাই রইল আজ এখানেই বিদায় চাইছি এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ